এই যে সেই চিচিঙ্গে আনা হয়েছিল, চিচিঙ্গেটা কাটছি। আর এই চিচিঙ্গে দিয়ে শুরু করছে একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে থার্সডে, মানে বৃহস্পতিবার। রান্না করেছি, গতকাল যে চিকেন আনা হয়েছিল তার থেকে তো দেখলেন হাফ দিয়ে টাপুর ইয়াকনি পোলাও করেছে, দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল ইয়াকনি পোলাওটা। এই প্রথম আমি ইয়াকনি পোলাও খেলাম। আর সেখান থেকে হাফ, মানে 1 কিলোর ওপরে চিকেন নিয়েছিল, হাফ একটুখানি দিয়ে করেছিল আর টাপুর করেছিল, আর হাফটা রেখে দিয়েছিলাম, সেটা আলু দিয়ে এখন ঝোল করলাম। ওই প্রেশার কুকারের মধ্যে মুরগিনির নান ঝোল রয়েছে, আর তার সাথে এই চিচিঙ্গে ভাজা। তো এই চিচিঙ্গে ভাজাতে আমি কিছুই দিই না, শুধুমাত্র পেঁয়াজ দিই, আর ফোড়নে দিই হচ্ছে কাঁচা লঙ্কা আর কালো জিরে, এই দিয়েই ভাজা। সেটা ভাত দিয়েও খুব ভাল লাগে, রুটি দিয়েও কিন্তু খুব ভাল লাগে। ছোটোবেলায় আমাদের বাড়িতে যখন মানে এই চিচিঙ্গের সিজন গরমকালে, মানে আয়ে দিন আয়ে দিন রাত্রিবেলা চিচিঙ্গে ভাজা আর রুটি, এই আমাদের মানে ছিল। ছোটোবেলা থেকে আমি কিন্তু রাত্রিবেলা মানে একবেলা করে রুটি খেয়ে অভ্যস্ত। মানে আমার বাবা তো হোস্টেলে থাকতো, তো হোস্টেলে যেরকম রুটি খাওয়ার অভ্যেস থাকে, তো বাবার জন্য করতেই হতো, বাবা রাত্রে ভাত খাবেই না। তো সেই জন্য ছোট্টবেলা থেকে মাকে দেখতাম, মা রুটি করতো, আমারও রুটি খেয়ে অভ্যেস। এই মিস্টার দেবের পাল্লায় পড়ে আমার অভ্যেসটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার এটা ছাড়ানো হয়ে গেল। এবার এটা কুচিয়ে নেবো, গোল গোল করে যেরকম কুচায় ওই রকম কুচাবো, যতটা সম্ভব ঝিরিঝিরি করার চেষ্টা করছি। আমার এইটা না, এই বটিটা একটুখানি লুজ হয়ে গেছে, মানে ব্যবহার হয় না তো, আর সেই জন্য যেদিন এনেছিল আমি এর মধ্যে বেশ করে তেল দিয়েছিলাম, এবার তেল দেওয়াতে এবার এটা পুরো মানে পুরো লুজ হয়ে গেছে। তো যাই হোক, অসুবিধা নেই কোনো।
চিচিঙ্গাটা ভালো তো?
হ্যাঁ একদম ভালো গো, একদম কোনো মানে ভেতরে দানা এখনো হয়নি, খুবই ভালো চিচিঙ্গাটা। মাংস হয়ে গেছে, পরে খুলছি, এখনো খুলিনি। আর এবার ভাজছি হচ্ছে গিয়ে চিচিঙ্গেটা। তো যে যেরকম বলেছিলাম, এর মধ্যে দেবো হচ্ছে গিয়ে কালো জিরে ফোড়ন, তার সাথে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা একটু আগে দিয়ে দেবো। একটু নেড়ে ঘেটে এর মধ্যে চিচিঙ্গেটা দিয়ে দেবো, তার সাথে হলুদ দেবো, নুন দেবো, ব্যাস আর কিছু না। খুব সিম্পল ভাবেই চিচিঙ্গেটা রান্না করা হয়। তো আমাকে কে কে কমেন্ট করলো আমার ঠিক মনে পড়ছে না, নমিতা না কে করলো যে চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে করে খেও। তো চিংড়ি মাছ দিয়ে একবার করেছিলাম, অনেক আগের কথা বলছি, অনেক আগে একবার চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, তারপর আর করা হয়নি, করবো। আসলে মানে এই চিচিঙ্গের জিনিসটা মিস্টার দেব অতটা খেতেই চাইতো না, এখন তাও নিয়ে এসছে। হ্যাঁ, তো যাই হোক, আস্তে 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 সবই খাওয়া শিখছে, খাবে। আমিও অনেক জিনিস যেগুলো খেতাম না, মিস্টার দেবের পাল্লায় পড়েই খেয়েছি। সত্যি কথা বলতে আমি মাছ, মানে আমার পক্ষে বলার সুবিধা এটাই হতো যে আমি কোন মাছ খাই কোনটা খাই না বলা খুব মুশকিল ছিল। কিন্তু মিস্টার দেবের কথায় আমি বেশ কয়েকটা মাছ ট্রাই করেছি, আর সেগুলো আমার এখন ওয়ান অফ the মানে ফেভারিটের তালিকায়। তার মধ্যে এক হচ্ছে চিতল মাছ। চিতল মাছ আমি কোনোদিনও আগে খেতাম না, মিস্টার দেব অনেক ইনসিস্ট করাতে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, তারপর থেকে খাই। তারপর হচ্ছে গিয়ে ওই কাজলি মাছ, ওটা, তারপর কাচকি, এরকম অনেক মাছ আছে যেই মাছগুলো আমাকে মিস্টার দেব খাওয়া শিখিয়েছে, ভালো লেগেছে।
কাচকি।
তবে হ্যাঁ, জোর করে একবার ট্যাংরা মাছ খাইছিল, আমার ট্যাংরা মাছটা আমি কেন জানি না ট্যাংরা মাছটা নিতে পারিনি, আমার ভালো লাগেনি ট্যাংরা মাছ। বোয়াল মাছও বলেছিল, আমার ভালো লাগেনি। কি জানি হয়তো ওগুলোর প্রতি মাইন্ডেই আমার সেট আছে যে খাবো না তো খাবোই না, ওরকমই একটা ব্যাপার। তো ভালো লাগেনি আমার। বলে না যাকে দেখতে নারী তার চলন বাঁকা, তো সে যতই ভালো হোক আমি যদি মাইন্ডে একবার ঠিকই করে নিই যেটা বাজে, এটা আমাদের এই কথাটা কিন্তু আমাদের ব্লগারদের ক্ষেত্রেও, মানে দেখবেন দর্শকরা একবার যার প্রতি মন বানিয়ে নেয় যারা বাজে তো বাজে, সে হাজার ভালো করলেও তাকে দেখতে যাবে না, এরকম একটা ব্যাপার চলে আসে না। তেমনি আবার ভালো যারা হয় একবার ভালোবেসে ফেলেছে, তারা কিছু হচ্ছে না, এখন আর সেরকমভাবে ব্লগ দিতে পারছে না, এখন আর সেরকমভাবে ব্লগ দিচ্ছে না, কিন্তু ওই ভালোবাসার জন্য একবার করে অভ্যাসবশত ঢু মেরে দেখা, দেখি কি করলো, দেখি কি করলো, এরকম ব্যাপার। তো আমার এই খাবারের ক্ষেত্রেও এই জিনিসটা আমি কিন্তু দেখেছি, সব ক্ষেত্রেই হয় আর কি। কথাটা তো বানানোই হয়েছে, ইন জেনারেল একটা বড় কথা বানানো হয়েছে না, যে যাকে দেখতে নারী তার চলন বাঁকা। তো আমার ইচ্ছা ছিল না, তাই জন্যই মনে হয় ওটা আমার ভালো লাগেনি। তো ট্যাংরা মাছ, বোয়াল মাছ আমি কখনো খাবো না। এই যে দিয়ে দিলাম, জাস্ট একটুখানি পেঁয়াজটা ট্রান্সলিউসেন্ট হয়েছে, তার মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে গিয়ে চিচিঙ্গেটা। এবার চিচিঙ্গেটা একটুখানি জাস্ট ওই বলে না হজম হবে, <laughs> মানে একটু আর কি জলটা কমবে, তারপর এর মধ্যে নুন আর হলুদটা দেবো। এখনই যদি নুনটা দিয়ে দিই না, এটা যেহেতু আয়তনে কমে যাবে, তো সেক্ষেত্রে নুন বেশি হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকতে পারে। তো জলটা বেরোক, জলটা শুকোক, তারপর গিয়ে এটার মধ্যে নুন দেবো। আবার অনেক সময় আমরা যেমন মেথড কুকিং যাকে বলে, সেক্ষেত্রে আমরা কি করি যে নুনটা আগে দিয়ে দিই যাতে জলটা বেরিয়ে যায়, জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সেটাও যেগুলো খুব সিদ্ধ হতে টাইম লাগে তার ক্ষেত্রে এই জিনিসটা আমরা সাধারণত করি। কিন্তু এটার ক্ষেত্রে আমি দেখেছি আগের থেকে নুন দিয়ে দিলে না, পরবর্তীকালে যেই জলটা শুকিয়ে ছোট অল্প হয়ে যায়, নুনটা বেশি হয়ে যায়। তো হয় আপনাকে সেরকমভাবেই নুনটা দিতে হবে মাথায় রেখে, যেটা কমে যাবে, আর না হয় কমুক তারপর নুন দেবো, দুটো রাস্তা আছে। তো এটা একটু কমুক, তারপরে আমি এর মধ্যে নুন হলুদটা দেবো, ঠিক আছে? এক হাতে করছি, আমার অসুবিধা হচ্ছে।
সেটা এই যে চিকেন হয়েই গেছে একদম। দেখি একটু আলুটাই শুধু দেখার। তো আজকে আলুটা না ভাজিনি, আজকে একদম যেহেতু দেরি করে আলু ছিল না, ব্লিঙ্কিট করা হয়েছিল, তার মধ্যে আমি রান্না চাপিয়ে দিয়েছি, তো সেই জন্য আলুটা পরে না ভেজেই প্রেশার কুকারে যখন এটা আমি দিয়েছি তখন আলুটা দিয়েছি, তো সিদ্ধ হয়ে গেছে যা দেখছি। তো ব্যাস, হ্যাঁ চন্দ্রমুখী আলু।
চন্দ্রমুখী আলু তো
তাহলে আমাদের আজকের এখন দুপুরের মেনু একদম মানে রান্না কমপ্লিট প্রায়।
না হয় আর কোনোদিন বন্ধ করবি না, নাহলে চলে যাবো আমরা, টাটা।
নিজেই নিজেই নিজেকে লক করেছে। তো আমরা দরজা বন্ধ করে চলে যাচ্ছিলাম, সেটা শুনে এবার দেখে এবার কাঁদছে। খুলে দাও। আর আর করবি দুষ্টু? হ্যাঁ, খুব নিজে ওখানে ঢুকে আর আমাদের টাটা বাই বাই করছিল। ওই দেখো আবার প্যান্ট নিয়ে এসছে। সরি সরি, কোনো প্যান্ট না, তবে তুমি ওখানে যে যদি নিজেকে আটকেছো তাহলে খুব, তাহলে কিন্তু আমরা চলে যাব, আমরা কিন্তু তাহলে চলে যাব।
কি ব্যাপার, আবার ডাল করলে?
কি করবে বলো, জব সে হুই হে শাদি তোমার, হ্যাঁ তোমার যে জব সে হুই শাদি, তোমার তো আফাত গেলে পড়েছে, তো সেই জন্য একটুখানি আফাত একটুখানি তোমাকে তোমার ভালোবাসার জিনিস যদি না দেয় তাহলে আর বশ করে রাখবে কি করে, বুঝলে না? তো এই যে ডালটা করেছি তোমাকে বশ করে রাখার জন্য, বুঝেছো?
Thank you.
যাই হোক, মিস্টার দেব রোজই আমাকে বলে কি তুমি সব করো, শুধু আমার জন্য একটু ডাল করতেই তোমার আর কি অনেক বেশি খাটনি পড়ে যায়। তো একদমই না, মিস্টার দেব তো নিজেই একটা খুব সুন্দর ফোড়ন শিখিয়ে দিয়েছে, যেটা হচ্ছে কি তার মধ্যে কিচ্ছু লাগে না, কোনো কাটাকুটি বাটাবুটির ঝামেলা নেই। মুসুর ডাল সিদ্ধ করে নাও, পাতলা মুসুর ডাল, তার মধ্যে ফোড়নে যায় শুধু কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো বলুন এর চেয়ে ইজি আর কিছু আছে? আমি যে রাঁধুনি পোড়া ডালটা করি তার মধ্যেও কিন্তু পেঁয়াজ দিতে হয়, পেঁয়াজটাকে ভেজে তারপর করতে হয়, তো পেঁয়াজ কাটার ঝামেলাটুকুও নেই, শুধু সবই কৌটোর মধ্যে থেকে বেছে বেছে নিয়ে দেওয়া। তো এর চেয়ে ইজি তো আর কিছু হয় না। আর উনি এই ডালটা খেতে খুব ভালোবাসে। তবে একটা জিনিস কি বলতো, রোজই মনে করি তুমিও ভুলে যাও আমিও ভুলে যাই, একটা পাঁপড় এনে রাখা দরকার, কারণ এই ডালের সাথে না চট করে কিছু মানে কি করব কি করব, যদি পাঁপড় থাকে টুক করে একটু পাঁপড় ভেজে নিলাম, পাঁপড় খেয়ে নিলাম, সুবিধা হয়।
Yes.
তো এরপর নেক্সট যেদিন মানে যখন অর্ডার করবে, যেদিন মানে আমি তো জানি আজকেই হয়তো আমাদের অর্ডার হবে, তো যখন অর্ডার করবে তখন পাঁপড়টা মনে করে বলো। আমি এটা হয়ে গেছে, এবার স্নান করতে যাবো। দেখো এটা দেখিয়ে দাও প্রায়, আর একটুখানি ভাজবো কর করে করে।
এই যে দুজনের কাণ্ড দেখো।
কি অবস্থা
রন মাঝে মাঝে গিয়ে টুক করে একবার করে টিং টং।
গোগো এমন জায়গাটা বসেছে যে দুদিক দিয়ে হাওয়াটা পাচ্ছে, ঠিক আছে, ব্যালকনি থেকে আর এই দরজা থেকে হাওয়াটা যে
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি ওই যে মানে ব্যালকনি থেকে আর এটা, হ্যাঁ খুব সুন্দর এয়ার সার্কুলেট করে। দেখো বদমাইশি দেখো। গুড ইভিনিং। এটা কি? এটা হচ্ছে বেগুনি, বেগুনি। আর আজকাল তো রনুর এমন অবস্থা হয়েছে, ওর সন্ধেবেলায় মন ঘরে টেকে না, ওকে ঠিক নিয়ে যেতেই হবে টাটারে।
Zero bed, zero bed, zero bed, zero
কি যেন বলে, ওকে তো ঠিক ঘুরতে নিয়ে যেতে হবে। আজকে মিস্টার দেব ওকে অনেকটা নিয়ে গেছে, বললো প্রায় সুভাষগ্রাম অবধি নিয়ে গেছি। ওই চপ, আর তারপর আসার সময় চপ নিয়ে এসছে। এর মধ্যে হচ্ছে আলুর চপ আর হচ্ছে গিয়ে বেগুনি।
চারটে এনেছিলাম, একটা খেয়েছো?
আমি খেয়েছি, এই যে আমি চা করতে
হ্যাঁ তাই বলে
Ema, Baba Peri.
করতে একটাই যে তার একটুখানি অংশ।
মুড়ি এনেছে।
এখানকার আলুর চপটা দারুণ হয়, আর তার সাথে মুড়ি আছে, আর রনের জন্য আছে নাইস বিস্কিট।
La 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 la. Mommy pillow.
ঠিক আছে।
Me, I love you.
আপনার জন্য কি আছে?
গুড আফটারনুন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে সময় এখন হচ্ছে গিয়ে 3:30। তো এখন আমরা বেরোচ্ছি, এই যে রেডি হয়েছি, আমি এইটা পরেছি, বাদবাকি কে কি পরেছে আপনাদের দেখাচ্ছি। যাচ্ছি হচ্ছে ডেস্টিনেশন বারাসাত, ওই মধ্যমগ্রাম বারাসাত স্টার মল। ঠিক আছে, তো চলুন যাই, অবশ্যই আপনাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব। সবাই রেডি, তো এখন হচ্ছে গিয়ে চলুন যাই। কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি সেগুলো সব নয় পরে হবে, খুব দেরি হয়ে গেছে, গাড়ি এসে গেছে। চলো। তো দিদি আর ভাই দুজনে ব্ল্যাক আর ব্ল্যাক ব্ল্যাক, এই তো, হ্যাঁ চলো চলো, দুজনে ম্যাচিং।
হ্যাঁ, জিন্সটাও তো ম্যাচিং।
আর এই যে মিস্টার দেব, দেখো দুজনে ম্যাচিং দেখো।
আমার আর রনের ম্যাচিং।
ও হ্যাঁ, ওয়াও।
রন কোথায় যাচ্ছ?
Wake up.
না এই যে মা ডাকছে।
কোথায় যাচ্ছ তুমি?
Cut to Spider-Man.
Come to Spiderman.
Spider-Man, Spider-Man, Spider-Man,
কি গান গাইছে। আরে আমরা বেরোলাম, টাপুর কানে হেডফোন দিয়ে ready.
wake up, wake up, come to Spider-Man.
হ্যাঁ, আমার গাড়িতে উঠলে গান না চললে আমার ভাল লাগে না।
Spider-Man, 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 Spider-Man,
আচ্ছা, Spiderman Spiderman. আর আজকে ওয়েদারটা দেখুন কিরকম।
তোকে ইয়ে দেবো, ওর কাছে অক্স আছে, তুই গান চালাবি?
wake up, come to Spider.
না, আমি হেডফোন।
जहाँ गम भी ना हो, आंसू भी ना हो, बस प्यार ही प्यार पले।
বাহ, very good Ranu.
Once more, once more.
আরেকবার রানু, আরেকবার গাও আঁচল কে তলে। রানু আরেকবার গাও।
Come तुझे
1 2 3 and action, গাও। আঁচল কে তুঝে গাও।
ले लेके चलो एक ऐसे गगन के तले, कहाँ जहाँ गम भी ना हो, आंसू भी ना हो, या बस प्यार ही प्यार पले।
এক ऐसे गगन के तले।
বাহ বাহ,
Very good Ranu, very good. বাহ
হ্যালো হ্যালো রনু, এদিকে তাকাও।
রনু, এই যে তাকা, বলো হ্যালো হ্যালো বলো।
Hello.
এখানে একটা খুব ভালো জায়গা আছে খাবারের, সেই সুরজিৎ শাহ দেখাচ্ছিল।
হ্যাঁ, দক্ষিণী, দক্ষিণী বন্ধ এখন সব।
দক্ষিণী, এই যে দক্ষিণী।
এখানকার মেট্রো স্টেশন গুলো সব শুরু হয়েছে, কি সুন্দর, মানে এখনো চলছে না।
এইটা এখনো শুরু হয়নি, কিন্তু কিন্তু তার আগের গুলো হচ্ছে।
না এখানে শুরু হয়নি। বেলেঘাটা মেট্রো স্টেশনটা দেখলাম, কি সুন্দর বাইরের থেকে দেখতে। নতুন নতুন তো সবই ভাল লাগছে, তাই না? তো আমরা হ্যাঁ অবশ্যই।
চিংড়ি কাটাটা একটু তুলো।
এইবার যেটা আসছে সেটা বাইরে থেকে দেখাচ্ছি, ভেতর থেকে একদিন একসময় একদিন আসবো। হ্যাঁ আমরা এই যেটা হচ্ছে ক্যাপ্টেন ভেরি যেটাকে বলে, দেখা যাচ্ছে কোথায় গেল ক্যাপ্টেন ভেরিটা, গেল কই?
হুম
এই যে ক্যাপ্টেন ভেরি, এই যে ক্যাপ্টেন ভেরি, এইটার যে বিউটিফিকেশনের কাজটা সেটা মধ্যে মিস্টার দেব ছিল, করেছে, আর তার মধ্যে আমারও কিছু কিছু কন্ট্রিবিউশন ছিল, মনে আছে?
Hello,
ও
তো যখন এখানে কাজ চলছিল মিস্টার দেবের, তখন ডেলিকার রুট ছিল এখানে। আর হচ্ছে গিয়ে আর তপ্ত গরমের মধ্যে আসতো। আর আমার মনে আছে আমি একটা
এই যে এখান থেকে একটা রাস্তা যাচ্ছে এখান গোলতলার দিকে,
হ্যাঁ, যেটা গোলতলার দিকে, হ্যাঁ, এখানে আমার মিস্টার দেব ফার্স্ট নিয়েছে। ভেতরটা আমি দেখে না অবাক। আর এই সময় যখন কাজ হচ্ছিল তখন আমার মনে আছে, তখন প্রথম আমরা ইকো পার্কে গেছি। ইকো পার্ক তখনও মানে জনসাধারণের জন্য খোলেনি, Just কাজ হয়েছে।
Forward.
বাইরে যে ওদের যে ইয়েটা গেটের যে ডিজাইনটা, সেটা দেখতে গেছিলাম আমরা।
Brabus.
সেরকমই খানিকটা এই ক্যাপ্টেন ভেরিতেও করা।
Brabus. Brabus.
খুব ওখানে আরো অনেক কিছু আছে, কোনো এক সময় আসবো তখন
Brabus.
গোলতলাতেও দেখি, দেখা একদিন যাব।
গোলতলায় যাবো।
Brabus.
শুধু ভেরি ওখানে।
হ্যাঁ, একদিন শুধু ভেরি, মাছের ভেরি। ওখানটা দেখলে না অবাক হবেন, মানে পুরো মনে হবে একটা গ্রাম, আর তার ওপাশ থেকেই দেখতে পাবেন যে সল্ট লেকে সেই বড় বড় বিল্ডিং গুলো, অদ্ভুত সুন্দর।
Brabus. Brabus. Brabus.
আমি যখন প্রথমবার গেছিলাম আমার খুব ভালো লেগেছিল। তো যাই হোক, এখানটাতে আগে তো মিস্টার দেব রোজ আসতো, আমিও বেশ কয়েকবার এসেছি।
Honda.
যখন এটা মানে বিউটিফিকেশনের পরে একবার যখন উদ্বোধন হলো তখন,
না, প্রথম যখন কাজ স্টার্ট হয়েছিল তখন একবার এসেছিলে,
Cars.
হ্যাঁ হ্যাঁ তখন দেখতে এসেছিলাম।
আবার পরে এসেছিলে।
Car.
তখন মিস্টার দেব, হ্যাঁ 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 দিয়ে দেবো সেই ছবিগুলো আমি একটা দুটো।
ফেসবুকে ছবিগুলো আছে।
মানে প্রথম যখন মিস্টার দেব ভিজিট করতে এসেছিল এই সাইডটা, তখন এসেছিলাম ওর সাথে।
Car.
আর তারপর হচ্ছে কি আবার পরে যখন উদ্বোধন হলো নতুন করে আবার বিউটিফিকেশনের পরে, তখন ওই চন্দ্রনাথ সিং না
Cars.
হুম,
মৎস্যমন্ত্রী, তো উনি ওনার হাতেই হয়েছিল। তো এটা কারণ এটা ফিশারি ডিপার্টমেন্টের আন্ডারে, তো সেই উনি এসেছিলেন, দেখেছিলাম সে সময়, খুব সুন্দর। কোনো সময় যদি যাই তো আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমরা এখন এসে গেলাম হচ্ছে এটা মিস্টার দেবের সেই যখনই ফোন করতাম আমি এখানে কাজ চলতো, বলতো কলেজ মোড়। এটা কলেজ না, এটা কি যেন মোড়, হ্যাঁ বিল্ডিং মোড়।
বিল্ডিং মোড়।
কোথায় গো? এই তো বিল্ডিং মোড়ে আছি। কি করে বিল্ডিং মোড়ে? এটা বিল্ডিং মোড়। ওইদিকে সল্ট লেক ঢুকে যাচ্ছে, আর এদিকে হচ্ছে গিয়ে ওই বেলেঘাটার দিকটা যাচ্ছে।
Hyundai.
এই যে এইবার হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন, বিশাল বড় সল্ট লেকের স্টেডিয়ামটা বিশাল বড়।
Hyundai. Kia. Kia.
কলকাতার রাস্তা বেরিয়ে একটু রাস্তা দেখাবো না তা কি হয়? কি বলছিলে বলো?
যে রাস্তা দেখালে অনেকে অনেক কিছু স্মৃতি মনে পড়ে।
হ্যাঁ
যারা বাইরে থাকে, কলকাতার বাইরে থাকে,
একদম, যারা এখন অনেকে বিদেশ থেকে আমাদের দেখেন তাদের মনে, হ্যাঁ আমি সেই জন্যই মেনলি দেখাই, সেই জন্য যে এই রাস্তা দিয়ে যেতাম, এখান দিয়ে আসতাম, এই জিনিসগুলো।
যারা কলকাতার বাইরে থাকে তারা দেখে।
ভাই একটা সুন্দর মূর্তি, কি সুন্দর। এই পাশটা আবার সল্ট লেকের রাস্তা দিয়ে যাচ্ছে, সামনে মানি স্কোয়ার, এদিকে সভূমি। অনেকে যখন কেউ কেউ মানে সবসময় ঘুরতে টুরতে এসছেন, তাই না, অনেকেই আছে তারা এখন বাইরে থাকেন, মনে পড়ে যাবে তাদের যে এই রাস্তা দিয়ে কত যেতাম।
স্বভূমিতেও অনেক দিন আসি না, আগে কত স্বভূমিতে আসতাম, মানে তখন লং ড্রাইভের জন্য স্বভূমি একটা খুব ভালো জায়গা ছিল।
না, আগে কত আসতাম বলতো,
আমাদের বাঁশদ্রোণী থেকে এখানটা অব্দি বেশ ভালোই লং ড্রাইভ,
সবমিটা ঘুরতাম, চায়না টাউনে খেতাম, বাড়ি যেতাম।
जीतेगा जीतेगा।
খেতাম বাড়ি যেতাম। সত্যি তাই, অনেক সেসব আমাদেরও স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই সামনে মানি স্কোয়ার।
খাবারের কোনো ইন্টারেস্ট ছিল না, ওই খেলনাগুলো
হ্যাঁ হ্যাঁ,
Wait.
কত জমে বাড়িতে এখনো আছে বলছি,
এখনো মনে হয় রয়েছে। তো রিও রয়েছে,
ওই হ্যাপি মিলের
সব কটা আছে, সব কটা আছে।
সব কটা ছিল অনেক ভালো ভালো। শ্রেক পেয়েছিল, শ্রেকের বউ পেয়েছিল, তো ফিওনা,
হ্যাঁ হ্যাঁ, ওই নিনজা টার্টল, তারপর পুশটা হারিয়ে গেছে।
নিনজা টার্টেল, তারপর পুশ, পুশ, তোর পুশই তো পড়ছে, হারিয়ে গেছে। কি সুন্দর ছিল, catch me if you can বলতো।
আর হ্যালো hello কি, হ্যাঁ, তারপর হ্যালো কিটির আছে।
হ্যালো কিটি রয়েছে, তো রিও রয়েছে, ওই যে ইয়েটা রিও রয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওটাও আছে। তারপর একটা আছে I like to do it do it, sorry, I like to move it move it.
মুভিটা। হ্যাঁ, টাপুর এই মানি
হ্যাঁ
Bangla
স্কোয়ারেই প্রথম খুলেছিল ম্যাকডোনাল্ডস।
হ্যাঁ,
আর এই টাপুর এসে শুধুমাত্র ওই হ্যাপি মিল নিত ওই খেলনাগুলোর জন্য,
এখন আর হ্যাপি মিলের সাথে ভালো খেলনা পাওয়া যায় না।
পাওয়া যায় না না?
এখন ওই উল্টো পাল্টাই একটা পাতলা বই দিয়ে দেয়, এই করে, কি করবো ওগুলো বাচ্চাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মানি স্কোয়ার,
মানে
এখানে এখন আবার আছে ম্যাকডি। ম্যাকডি নতুন করে কলকাতায় খুলেছে তো অনেক জায়গায়।
ম্যাকডি আছে। আচ্ছা, হুম হুম হুম।
আমি আসিনি কোনোদিন শ্রীভূমি তবে।
আমি শ্রীভূমি আমরা এসেও আমি দেখতে পেলাম না, টাপুর এমন করলো একবার, আর এখনো নিজে গিয়ে ঠাকুর দেখে একা একা।
হ্যাঁ,
আমি আগের বছর গেছিলাম শ্রীভূমিতে, ডিজনিল্যান্ড করেছিল।
হুম হুম
যাওয়ার সময় কোনো কষ্ট হয়নি, আরামসে গেছি।
হুম,
ফেরার সময় খুব কষ্ট হয়েছিল।
super hero,
হ্যাঁ। তো এই যে এসে গেছে আমাদের কলকাতার ইয়ে বিগ বেন।
Spiderman,
এইদিকে আসে, এটা তো দেখা বানতা হি হ্যায়, দেখানো।
দেখো এটা, দেখো রোন, দেখো দেখো
খুব সুন্দর রেপ্লিকা,
ক্লকটা, দেখো রোন, ক্লকটা দেখো, এই যে ক্লক, এই যে দেখো ক্লকটা, দেখো, এই দেখো ক্লকটা, এই যে
খুব সুন্দর রেপ্লিকা বানিয়েছে। রন বলছে মা ভিডিও করছে, পুরোটা দেখা গেল না, এই পাশ দিয়ে দেখ
ওই যে ওইদিকে শ্রী,
ভীষণ। বিরাটি এসেলাম আমরা, বিরাটি। এটা র্যাডার চলছে না? এই দেখুন একটা জিনিস, এই যে
হ্যাঁ ওই তো মা, ওইদিকে অ্যাঙ্গেল করো, ওইদিকে প্যান করো।
ওই যে একটা প্লেন দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো করেছি করেছি, দেখা যায় যতটা।
ওই যতটা দেখা যায়,
এই যে এটা চলে আসলো তো একটা, এই যে ল্যান্ড করছে দেখুন,
এই যে
Volkswagen India.
দেখা যাচ্ছে না, দেখা গেল না, একটা প্লেন ল্যান্ড করছিল। এই যে ধরে যেটুকু দেখা গেল। রনু দেখলি?
ঠিক আছে, এই হচ্ছে স্টার মল, বেশ বড়, প্রথমবার এসছি আমরা। চলো, আমার চশমাটা গেছে হেভি হয়ে। তো এই হচ্ছে স্টার মলের স্পেন্সার, যেখানে আমরা এসেছিলাম কথা বলতে। কথা বলেছি, তো আমরা বলেছিলাম যে ফার্স্টে এসছি, এসে আমরা স্টোর ম্যানেজারের সাথে দেখা করেছি, স্টোর ম্যানেজারকে তার পারমিশন নিয়েছি যে এরকম আমরা দূর থেকে আসছি, তো আমরা সেটা বলতে চাই।
তার পারমিশন নিয়েছি।
তো উনি একটুখানি বাইরে কি ওনাকে যাওয়ার পারমিশন দেবেন? তো বলেছেন হ্যাঁ। তো সেখানে পারমিশন দিয়েছে। তো উনি তখনই বললেন যে না, এখানেই বলুন। তো এখানে বলতে বলতে এবার আমরা ওনাকে লাস্ট একটাই জিনিস বলেছিলাম যে আমরা যে আপনার সাথে দেখা করেছি, আমরা যে এসছি, সেটার জন্য আপনার সাথে আমরা একটা ভিডিও নিতে চাই। তো উনি কিছুতেই সেটা রাজি হলেন না, উল্টে ওনার আরও যারা ছিলেন তাদেরকে দিয়ে এরকমভাবেই করলেন যে না, আমি যেতে পারবো না ভিডিও।
আমরা বললাম মলের ভেতরেই তোলো, মলের ভেতরেই, স্পেন্সারের বাইরে এসে মলের ভেতরে তোলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই
মানে বুঝতে পারলাম যে বেসিক্যালি লোকাচ্ছে আর কিছুই না।
হ্যাঁ, তো ওনার কিছু বলার নেই, সেই জন্য তো যা আমরা আমাদের যা বলার বলে দিয়েছি, মিস্টার দেব যা বলার বলে দিয়েছে, খুব সুন্দর করে, খুব ভালো করে, মিষ্টি মিষ্টি করে, সেটাই আপনাদের দেখাতাম যে কত সুন্দর করে বলেছে। তো যাই হোক, যেটাই হোক, দেখা যাক, যা বলার হয়ে গেছে, এবার নেক্সট প্রসিডিওর আরও হবে। ঠিক আছে, চলুন। এমনি করতে করতে নামলো।
প্লেসমেন্ট
এই যে এখানে সব থরে থরে সাজানো হচ্ছে, বিরিয়ানি রান্না হচ্ছে এর মধ্যে, অনেক বড়। আমাদের তো নিয়ে যেতে হবে, আমরা তো আর বসে খেতে পারবো না।
অ্যাকচুয়ালি যে মেন আইটেমটা ছিল আপনাদের লিভার ফ্রাইটা টেস্ট করতে পারেন।
রাজপুর
সব থেকে মেন আমাদের সিগনেচার আইটেম যেটা, সেটা হচ্ছে mutton liver fry.
Liver fry.
আচ্ছা,
Mutton liver fry.
তো ডিবাপিতে আসার সৌভাগ্য কিছুতেই হচ্ছিল না, আজকে একটা কাজে পড়ে গেছে সেই জন্য এসছি। তো মানে এতদিনের ইচ্ছা পূরণ হলো। আমি যদিও আমি এখন বসে খেতে পারবো না, আমি নিয়ে যাবো বাড়িতে, কারণ আমার ছেলে এত দুরন্ত বসে খেতে দেয় না।
এই হচ্ছে চাট।
হ্যাঁ, কিমা আছে। দুটো মাটন বিরিয়ানি দিলাম, একটা কিমা দিলাম।
হ্যাঁ।
তো আমাদের মা অত বিরিয়ানি খেতে ভালোবাসে না, সেজন্য মাদের জন্য নিলাম কিমা, কিমা তার সাথে রুটি। আর আমাদের জন্য হ্যাঁ হ্যাঁ, ওরা তো রুটি করেই আর জানেন তো, কিমাটা দিয়ে দেবো ওটা দিয়ে, কারণ মা বিরিয়ানি অত খেতে ভালোবাসে না।
915 টাকা।
ঠিক আছে, এই যে এখানে সার্ভ করা হচ্ছে।
রাইস আছে, হ্যাঁ, আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু, আলুও দেন তো, কিন্তু আমাদের সেই সুযোগটা নেই, তাই আমাদের পার্সেলে নিয়ে যেতে হচ্ছে। বিউটিফুল।
এই জায়গাটাও খুব আইকনিক, গৌতমস। এখানে অনেকেই যারা রাত্রেবেলা লং ড্রাইভে বেরোয় তারা এই জায়গাটা আসেই আসে।
আমরা অনেকবার এসে খেয়েছি এখানে।
আমরা অনেক এসেছি এখানে, সামনেই আমার বন্ধুর বাড়ি ছিল। সময় এখন 8:15। আমি গতকাল যে আপনারা দেখবেন ব্লগে যে ইয়েটা খেলাম না, চপটা খেলাম, আলুর চপ, তো সেই চপটাই আমার লাস্ট খাওয়া, তারপর থেকে আর খাইনি। আজকে সকালে কিচ্ছু খাইনি। মানে প্রতিজ্ঞাই করেছিলাম যে খাবো না, যে কাজ বাকি আছে সে কাজটা করবো, তারপর মনে হয় খাবো। তো সেই কাজ কমপ্লিট করে আসলাম এখন, আর এখন ভাত খাচ্ছি। তো যে জাস্ট কিডিং, ওরকম কোনো ব্যাপার না, সত্যি খাওয়া হয়নি আমার, তো সেই জন্য রাস্তায়, হ্যাঁ তার উপর রেন্টটা খেয়েছিলাম, আর রাস্তা গেছি আর এসছি, দেখলেন তো কীরকমভাবে যাওয়া আসা করলাম, যে যদি ওয়েদার বিগড়ে যায় বা কিছু, সেই ভয় ভয়।
আর তার উপর কালকে তুমি রেন্টটা খেয়েছিলে।
তো এখন এসে যে মাদের জন্য কিমা নিয়ে এসেছি, সেখান থেকে একটু আমি এক চামচ নিয়ে একটু ভাত দিয়ে খেয়ে দেখি যে ওরা আবার খেতে পারবে তো, ঝালটা, মা তো ঝাল খেতে পারে না। আছে হালকা ঝাল আছে। ও মা আবার বলেছে, মনে আছে বলেছিল,
নন ভেজে ঝাল কোনো ব্যাপার না।
হ্যাঁ নন ভেজের ঝাল মা বলে, ও নন ভেজে মানে মাছ মাংস তো কোনো ব্যাপার না, কিন্তু কোনো ভেজ আইটেমের ঝাল মা খেতে পারে না, তো এটা খেতেই পারবে ভালো। তো যাই হোক, এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।